কিছু ফ্রুটস আছে, আমরা এখন একটু ফ্রুটস ট্রাই করব। Can you tell me the name? Globy. And this one? Mango. আচ্ছা, এটা হচ্ছে আম, এটা হচ্ছে আমরা, এটা জলপাই, এটাকে গোলাপি বলছে, গোলাপি বুঝতে পারছেন? ওকে, আমরা এখন আছি শ্রীলঙ্কায়। তো উপরে কন্টেনার আনলোডিং হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক সময় আপনারা ভিডিওতে আমাকে জিজ্ঞেস করেন যে জাহাজে থাকলে আমরা বাইরে যেতে পারি কিনা বা বাইরে কোথাও নামতে পারি কিনা। তো আমরা যেহেতু এখন শ্রীলঙ্কায় আছি আর এখন আমি এখান থেকে নামছি, তো ভাবলাম আপনাদের সাথে এই ব্যাপারটা একটু শেয়ার করি, আপনাদেরকে জানাই। এখন যে সিঁড়িটা দেখছেন এটা হচ্ছে আমাদের এখান থেকে নামার জন্য স্টেয়ার কেস, আমরা এখান থেকে নিচে নামছি। এর আগেও আমি শ্রীলঙ্কায় নেমেছিলাম, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তারা হয়তো বা এই জিনিসটা বুঝে থাকবেন। আর আমাদের সাথে আছে খালেদ। এখন আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে শ্রীলঙ্কার পোর্ট কলম্বো। বাংলাদেশের কলম্বো, সরি আমি কি বলছি, বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আমরা যখন যাই তখনের সাথে এদের খুব বেশি পার্থক্য আপনি করতে পারবেন না। আর এই যে উপরে যে জিনিসগুলো দেখছেন, এটা যদিও সাইজে অনেক ছোট মনে হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে এই যে উপরে যে ক্রেনের পার্টটা দেখছেন, এই জিনিসটা, এটা দিয়ে এখানে যে ক্রেন কন্টেনার গুলো আছে সেই কন্টেনার গুলোকে তারা আনলোড করে। আর আমরা যেহেতু এখান থেকে বের হবো, বাইরে যাব, আমরা যেহেতু এখান থেকে বাইরে যাব, সামনে আমাদের গেট আছে, সেই গেট থেকে আমাদের একটা ভিসা কার্ড যেরকম থাকে, আপনারা যখন কোনো দেশে যান আপনাদের তো ভিসা দরকার হয়, আমাদের ভিসা লাগে না, আমাদের শোর পাস বলে এটাকে। মানে আমরা যখন যে দেশে যাই সে দেশের যাওয়ার জন্য একটা পারমিশন লাগে, মানে জাহাজ থেকে নেমে ওই দেশ ঘোরার জন্য একটা পারমিশন লাগে, এটাকে শোর পাস বলে। তো আমরা সেই শোর পাসটা তাদেরকে দেখানোর পরেই তারা আমাদের সেখান থেকে বের হওয়ার পারমিশন দিবে। তো যখন আমরা পারমিশন পেয়ে যাবো তারপর আমরা বাইরে চলে যাব। আর শ্রীলঙ্কার যেটা মেইন সিটি, যেটা শহর, সেটা এখান থেকেই দেখা যাচ্ছে। ওই যে দূরের যে গাড়িগুলো দেখছেন, ঠিক ওটার পিছনে শ্রীলঙ্কার মেইন সিটি আছে। তো আজকে আমরা এখান থেকে বের হয়ে দেখবো যে শ্রীলঙ্কা শহরটা আসলে কি রকম। আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম, তো আজকে আরো নতুন নতুন জায়গায় যাব, আপনাদেরকে নতুন ভাবে শ্রীলঙ্কান শহরটা দেখাবো। তো এখন আমরা বের হচ্ছি, বাইরে যাচ্ছি। আমরা এখন যে জায়গায় আছি এটা শ্রীলঙ্কার পোর্ট কলম্বো। আমি এর আগেও এই জায়গায় নিয়ে একটা ভিডিও করেছিলাম। এখানে আমাদের একটা খুব বড় শপিং কমপ্লেক্স আছে, এটাকে গালাফিস বলা হয়। তো আমি একটু পরে আপনাদের সেই গালাফিসকে দেখিয়ে দিব। আর আমরা যদি একটু সামনে দেখি তাহলে এটা হচ্ছে একটা টুরিস্ট প্লেস। এটা হচ্ছে সমুদ্র তো এক সাইডে, এটা তো বুঝতেই পারছেন। তো এই জায়গায় সবাই বসে এই সমুদ্রের মাঝে যে সানসেট, যে এখন যেটা হচ্ছে সূর্যাস্ত হচ্ছে, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। তো এখানে সবাই এই সূর্যাস্তটা দেখার জন্য এসেছে। আর যেহেতু এটা একটা টুরিস্ট প্লেস, এখানে শুধু শ্রীলঙ্কানরাই না, এখানে বাইরে থেকেও অনেক লোক এসেছে। তো আমরা যদি একটু সামনে চলে যাই, আজকে অনেক বেশি টায়ার্ড, কালকে সারা রাতে সেরকম ঘুমানোর সুযোগ পাইনি, তাই একটু কনফিডেন্স কম মনে হচ্ছে বা কথা বলার মতো সেরকম কোনো এনার্জি পাচ্ছি না। তো সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমি যেহেতু সবসময় চেষ্টা করি যে যে জিনিসগুলো আমি নিজে দেখছি সেগুলোকে আপনাদের সাথে পরিচয় করে দেওয়া, সেগুলোকে আপনাদেরকে জানানোর। তো এখন আমরা এটাই দেখবো। খালেদ, তুমি যদি আমরা আমরা এই যে শপিং কমপ্লেক্স যেটা দেখছি, এটার নাম হচ্ছে কি সাংরিলাকা নাকি সাংরিলা? আমরা যদি একটু জুম করে নেই, এটা হচ্ছে আমাদের সাংরিলা শপিং কমপ্লেক্স। আর আমি যে একটু আগে আপনাদের গাল্লা ফেসের কথা বলেছিলাম, সেই গাল্লা ফেসটা ঠিক এটার সাথেই আছে। আমাদের এইদিকে আর তেমন কিছু নেই। আমরা এখন এই সাইড দিয়ে সোজা সামনের দিকে চলে যাব। এখানে কিছু স্ট্রিট ফুডেরও দোকান আছে, আপনারা হয়তোবা বুঝতে পারছেন। এই স্ট্রিট ফুডগুলোর একটা স্পেশালিটি হচ্ছে, আমাদের বাংলাদেশে যেমন আমরা সয়াবিন তেল অথবা কোনো কোনো জায়গায় কোনো কোনো ক্ষেত্রে সরিষার তেল ইউজ করি, অথবা আলাদা কিছু তেল থেকে যেগুলো আমরা রান্নার কাজে ব্যবহার করি, যেটা আপনারা সকলেই জানেন। কিন্তু এখানে স্পেশালিটিটা হচ্ছে এরা কেউ কখনো সরিষার তেল অথবা সয়াবিন তেল অথবা আমরা যে তেলগুলো রান্নার ক্ষেত্রে ইউজ করি সেগুলো করে না। এরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই নারিকেল তেল দিয়ে রান্না করে। তো এই নারিকেল তেল বা কোকোনাট অয়েল, এটার ঘ্রাণটাই একটু অন্যরকম। তো আমাদের এখানে কিছু ফ্রুটস আছে, আমরা এখন একটু ফ্রুটস ট্রাই করব। Okay, what is this
That's Umbrella. It's called the umbrella.
and this two
That's all is
olives and this one?
Lobby.
Okay, uh, give us, uh, what is the price?
I will give mix. You want to anything?
Yes, mix. তো আমাদের এখানে এটা কি আছে এটা আমি বুঝতে পারছি না। এটা তো আমরা বুঝতে পারছি এটা জলপাই, আর এটার কি নাম এটা তো বুঝতে পারছি না।
এটা বুঝতে পারছি। Special special fruits, Sri Lankan special fruit.
Can you tell me the name?
Lobby.
Globi. And this one?
লবণ।
Mango.
Mango.
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আম, এটা হচ্ছে আমরা, এটা জলপাই, এটাকে গ্লবি বলছে, গ্লবি বুঝতে পারছেন। Okay, give us mix. আমরা এখন এটা ট্রাই করব। আর এখানে স্ট্রিট ফুডগুলোর মধ্যে এদের যে কোল্ড ড্রিঙ্কস যেগুলো সেগুলো তো আছেই। এখানে পাশাপাশি কিছু পপকর্ন টাইপের জিনিস আছে যেগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যায়। এখন ব্যাপার সেটা না, ব্যাপারটা হচ্ছে এই সমুদ্রের মাঝে দাঁড়িয়ে এই ভিউগুলো বা এই রকমের যে অনুভূতিগুলো, আজকে আমি খুবই টায়ার্ড, আমি ভালোভাবে আপনার সাথে কথা বলতেই পারছি না। আপনারা শুধু আমার কথা ছাড়াই যে এই সিনটা যেটা হচ্ছে এটাকে শুধু একবার ইমাজিন করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা এখন এটার পরে অন্য স্ট্রিট ফুড ট্রাই করবো। তো আমরা এখন এখান থেকে স্ট্রিট ফুড ট্রাই করা শেষ হলে সামনের দিকে যাবো, তারপর বাকি ভিউগুলো আপনাদের দেখিয়ে দেবো।
এরপর যে দোকানটা দেখছেন এখানে স্পেশাল কিছু আটা থাকে, সেই আটাগুলো দিয়ে আলু দিয়ে বাংলাদেশে যেরকম ফ্রেঞ্চ ফ্রাই টাইপের আইটেমগুলো বিক্রি করা হয়, এরা ঠিক সেম কাজই করছে, তবে এখানে আলুর বদলে এই টাইপের গাছের আইটেমগুলো ব্যবহার করছে। তো এখানে তারা হালকা সস টাইপের যে জিনিসগুলো সেগুলো দিয়ে বিক্রি করছে। আর এখন যেটা দেখছেন এটা তো জানেনই, কিছু চিংড়ি মাছ টাইপের আইটেমস, তারপর পরোটা, তারপর এখানে কাঁকড়া, এই টাইপের যেটা সামুদ্রিক মাছগুলো থাকে এইগুলো আমরা খেয়ে লাস্টে কিছু ঘোরাঘুরি করে আমাদের জাহাজে চলে গিয়েছিলাম। তো আমি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো ফলো করি, হৃদয় the seller লিখে সার্চ করলে ফেসবুকে ইউটিউবে পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।